প্রিয় বন্ধুরা, আবার এসে গেলাম নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে। উৎসব চলতেছে, আনন্দ চলতেছে, শিশুদের ছোট বড় খুশির আনন্দ, আনন্দ বয়ে যাচ্ছে তাদের মাঝে। ঈদের দিন বিকালবেলা চলছে আনন্দর উৎসব আমাদের কুমিল্লা পার্কে দেখতে পাচ্ছ। মানুষের কিভাবে কিভাবে মানুষ আসছে আমাদের পার্কে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা পার্ক ঈদের দিন দেখতে পাচ্ছ, হাজারো মানুষের ভিড়ের মাঝে শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের শিশুদের আনন্দ দেওয়ার জন্য ঘোরাচ্ছে। ঘোড়ার গাড়ি, বিভিন্ন ধরনের দোলনার মাঝে শিশুদেরকে ঘোরাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর। আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আমি জাফর ইকবাল তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে গেলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা পার্কে ঈদের দিন আনন্দর উৎসব চলছে, আনন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, তোমাদের মাঝে নিয়ে আসলাম। হাজার হাজার মানুষ, ছোট বড় সবাই শিশুদেরকে কোলে নিয়ে সবাই দেখাচ্ছে, ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ। সবাই সেজে গুজে এসেছে আমাদের কুমিল্লা পার্কে। নতুন জামা, শিশুদেরকে নতুন পোশাক, সবাই নতুন জামা পোশাক পরে আসছে, সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, টিকিট কেটে দোলনায় শিশুদেরকে ওঠার জন্য, কেননা ছোটো বড় সবাই উঠতেছে দোলনায় আমাদের কুমিল্লা পার্কে ঈদের দিন। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, আশা করি পাশে থাকবা। আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসি, সুন্দর পরিবেশ, সৌন্দর্য আমাদের কুমিল্লা পার্ক তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমি এসে গেলাম প্রিয় বন্ধুরা, আমি জাফর ইকবাল তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ঈদের দিন পার্কে মানুষের ভিড় দেখতে পাচ্ছ, ছোট বড় সবাই আসছে পার্কের মাঝে সবাই আনন্দ উপভোগ করার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের।